আমার নবী এসে শিরিকের মূলোৎপাটন করেছেন, শিরিকের মূলের মধ্যে কুঠারাঘাত করেছেন। যারা শত শত বছর ধরে শিরিকের মধ্যে লিপ্ত ছিল, আমার নবী তাদেরকে শিরিক থেকে মুক্তি দিয়ে এক আল্লাহর তৌহিদের দিকে নিয়ে এসেছেন। সুবহানাল্লাহ। আমাদের দেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম খুব সুন্দর বলেছেন, এ কোন মধুর শরাব দিলে আল আরাবী সাকী, নেশাই হলাম দিওয়ানা যে রঙিন হলো আখি। তৌহিদের সিরাজি নিয়ে ডাকলে সবাই জারি পিয়ে, নিখিল জগৎ ছুটে এলো, নিখিল জগৎ ছুটে এলো, রইল না কেউ বাকি। এ কোন মধুর শরাব দিলে আল আরাবী সাকী। জোরে বলেন সুবহানাল্লাহ।